ওই চাচা বসেন, কোথায় যাবেন আপনি? আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার বৌমার কি এই সমস্যা আছে নাকি? আপনার কি এই সমস্যা আছে নাকি? এই কথাগুলো আপনার ভালো লাগে না? সমাজ পরিবর্তন করতে হবে, আপনাকে পরিবর্তন হতে হবে, আপনার মেয়েকে পরিবর্তন করতে হবে, আপনার বিটিকে পরিবর্তন করতে হবে। কেন চরচাঁদপুর মাদ্রাসার জন্য আপনার কাছে হাত পাততে হবে? আপনি সকালবেলা উঠে আপনি চিন্তা ভাবনা করবেন, আজকে সর্বপ্রথম যে ভালো কাজটা করব সেটা আমার মাদ্রাসাকে দিয়ে শুরু করব। প্রথমবারই ফার্স্টে আমার সন্তানগুলোকে প্রথমে এই মাদ্রাসায় নেব। মাদ্রাসায় প্রথম শিক্ষা দিয়ে, কোরআনের শিক্ষা দিয়ে, কোরআনের ইলম দিয়ে, হাদিসের জ্ঞান দিয়ে, তারপরে তাকে ডাক্তার বানাবো, তারপরে মাস্টার বানাবো, তারপরে উকিল বানাবো, তারপরে ডাক্তার বানাবো। কোনো সমস্যা হবে না। ওই ছেলে যদি ডাক্তার হয়, ওষুধে ভেজাল মারবে না। তার যে ওষুধে কমিশন আছে সেটা জানে খারাপ ওষুধ, তারপরেও সে লিখবে না প্রেসক্রিপশনে, যদি তার কোরআনের জ্ঞান থাকে। কথা বুঝলেন না? আপনি ডাক্তার বানিয়েছেন, কিন্তু একজন ওষুধের ফার্মেসি থেকে ওই ডাক্তারের চুক্তি হয়ে গেছে, আমার কোম্পানির ওষুধটা লিখেন, আপনাকে 20% কমিশন দেওয়া হবে। যদি ওই ডাক্তার প্রথমে কোরআনের জ্ঞানটা নিত, তাহলে এই ওষুধ সে জেনে শুনে লিখত না। আপনি যে ইঞ্জিনিয়ারটা বানিয়েছেন, আরে ওই ইঞ্জিনিয়ারটাকে যদি আপনি কোরআনের জ্ঞান দিয়ে ইঞ্জিনিয়ার বানাতেন, সে যখন ওই যে রাস্তাতে আপনার একটা কালভেট সাঁকো তৈরি করতে হবে, ব্রিজ তৈরি করতে হবে, ওই ব্রিজে জানে যে এত পরিমাণের মাল দিতে হবে, দেওয়ার জানার পরেও সে একটা কন্ট্রাক্টরের সঙ্গে চুক্তি করে নিয়েছে, যদি আপনি এই ধরনের কাজটা আমার পাস করে দেন তাহলে আপনাকে এত পার্সেন্ট দেওয়া হবে, ওটা সে পাস করতো না। কথা বুঝলেন না? সর্বপ্রথম আপনার সন্তানকে এই প্রতিষ্ঠানে ভর্তি করতে হবে। এক। দুই নম্বর, আপনার দৈনন্দিন জীবনের ইনকামের, আপনি প্রত্যেক দিন যেভাবে ইনকাম করেন সেই ইনকামের 10টা টাকা হলেও 5টা টাকা হলেও এই প্রতিষ্ঠানের জন্য মাসিক একটা টাকা আমি দেব, এই নিয়ত আপনাকে তৈরি করে রাখতে হবে। যদি আপনি মনে করেন যে এখানে যে কমিটি আছে সেই কমিটি অত সুযোগ্য নয়, অত ভালো নয়, আপনি সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে এসে পরামর্শ দিয়ে আপনি কৌশল তৈরি করেন, আপনার পরিবেশ তৈরি করেন, আপনি সিঁড়ি তৈরি করেন, সেই সিঁড়ি দিয়ে উপরে উঠবেন। আপনি মাসে হলেও একটা টাকা দেবেন এই প্রতিষ্ঠানটাকে, এটা চিন্তা ভাবনা করেন। আপনি বাৎসরিক একটা অ্যামাউন্ট দেবেন এই প্রতিষ্ঠানের চিন্তা করেন। আর আপনার সব থেকে যেটা মেধাবান ছাত্র, ভালো ছাত্র, একদম মানে কি বলে, যার জেহেন উত্তম মানে ভালো, ওই বাচ্চাটাকে প্রথমে মাদ্রাসায় দেব, এই শিক্ষা দেব, এই চিন্তা ভাবনা করে আপনি ঢোকান।
সাউন্ড কি একটু কম দিলে অসুবিধা হবে? মানে ওই বক্সে অসুবিধা আছে বুঝতে হবে।
দেন একটু কমিয়ে দিলে, হালকা কমান, খুব বেশি কম দিন না, তাহলে আবার প্রতিদিন বকা তো, কালকে আবার ফারাক্কা। কথা বুঝতে পারলেন তো? সম্মানিত সুধী, কি বলছিলাম যে আপনার দৈনন্দিন যে ইনকাম, এই ইনকামের একটা টাকা আপনি জমিয়ে জমিয়ে রাখেন, মাসিক একটা টাকা দেবেন, বাৎসরিক একটা টাকা দেবেন, আর আপনার ছেলে ভর্তি করবেন, মোটা একটা ফিস দিয়ে ভর্তি করবেন, মাসিক একটা টাকা দিয়ে, মান্থলি একটা টাকা দেবেন, দিয়ে আপনার এই প্রতিষ্ঠানকে ডেভেলপ করাবেন। লক্ষ লক্ষ টাকা এই মাদ্রাসাতে ইনকাম বাড়ান, আর মাদ্রাসার পরিকাঠামোকে তৈরি করেন, অনেক অনেক জায়গা কেনেন, একর একর জায়গা তৈরি করেন, আর এক একটা সেক্টর করে এক একটা জায়গা তৈরি করে একটা গবেষণাগার, একটা রিসার্চ সেন্টার, একটা আপনার লাইব্রেরি, একটা আপনার কি বলে ক্যাম্পাস, একটা আপনার পঠন পাঠনের জন্য, এভাবে পরিবেশ তৈরি করেন। আর আপনি ওই ছেলেগুলোকে, ভালো ভালো ছেলেগুলোকে নিয়ে এসে দেন। <clears throat> আগামী জেনারেশন বেশি দিন নয়, যদি 20টা বৎসর আপনি সময় দেন, আর 20 বৎসর আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য, আপনার জাতির জন্য এই ভূমিকা পালন করেন, আগামী ভারতবর্ষে নরেন্দ্র মোদী আপনার বাবরি মসজিদ কেড়ে নিয়েছে, খুব কষ্ট হয়। জ্ঞানবাপী মসজিদ কেড়ে নিয়েছে, কষ্ট হয়। আদিনা মসজিদ নিয়ে যাচ্ছে, কষ্ট হয়। আমরা কোনো মসজিদ রক্ষা করার দরকার আমাদের নেই। আমাদের মসজিদ রক্ষা করতে গিয়ে মারামারি করার দরকার নেই, কিচ্ছু দরকার নেই। আজকে এই জাতি সব থেকে যেই কাজটাতে মারামারি করা দরকার, সেটা হচ্ছে শিক্ষা দীক্ষার দিকে। সায়েন্সে আপনাকে বড় হতে হবে, আর্টসে বড় হতে হবে, আপনাকে সমস্ত সাবজেক্টের উপরে জ্ঞান অর্জন করে এই প্রতিষ্ঠান থেকে বার হতে হবে। কোরআনের জ্ঞান নিয়ে, কোরআনের গবেষণা নিয়ে। আপনাকে আমি বলছি, চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আপনি এই কাজ করতে শুরু করুন। কোরআনের শিক্ষাই পারে সারা পৃথিবীর মানুষকে আপনার পায়ের তলে নিয়ে এসে দিতে। আরে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কালে যেই যুগে আবির্ভাব হয়েছিলেন, সারা পৃথিবীর মানুষ ছিল জাহেল, সারা পৃথিবীর মানুষ ছিল অজ্ঞ। তারা তো এই ইসলাম কি জিনিস বুঝতো না, কোরআন কি জিনিস বুঝতো না, বিশ্বনবীকে তারা মানতে পারেনি। কিন্তু সেই নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একা সারা পৃথিবীর বুকে ইসলাম কায়েম করেছিলেন, রাজত্ব কায়েম করেছিলেন। সারা পৃথিবীতে ইসলামের যুগকে স্বর্ণ যুগ বলা হয়, জানেন না আপনি? সেই যুগ আবার আপনার কাছে ফিরে আসবে, কিন্তু তার টার্গেটটা আপনাকে নিতে হবে সুকৌশলে, সেটা হচ্ছে শিক্ষায় আপনাকে বড় হতে হবে। আপনার ছেলেটা একটু বড় হলেই কেরালা পাঠাতে হবে খাটতে, চেন্নাই পাঠাতে হবে খাটতে, মহারাষ্ট্রে পাঠাতে হবে খাটতে, সৌদি আরব পাঠিয়ে দিতে হবে, দুবাই পাঠিয়ে দিতে হবে, এই চিন্তা ভাবনা ছেড়ে দেন। আপনি নিজে পরিশ্রম করতে শুরু করুন, আপনি খাটেন, আপনার পা থেকে মাথা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আপনার সন্তানকে শেষ রক্তবিন্দু দিয়ে কোরআনের শিক্ষা দিয়ে, সর্বোচ্চ শিক্ষা দিয়ে তাকে গবেষণাগার পর্যন্ত পৌঁছে দেন কোরআনের গবেষণাগারে। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, বেশি দিন সময় লাগবে না। 20 বছর যদি এই জাতি, যেভাবে এদের ব্রেন আছে, যেভাবে এদের জেহেন আছে, যদি এই মেহনত এরা করতে শুরু করে, এরকম মসজিদের দরকার নেই, গোটা দেশটাই এদের হাতে চলে আসবে। কথা কি ভুল বলছি?
কথা কি ভুল বলছি? এগুলো বুঝতে পারেন না মনে হয় আপনি, বুঝতে আপনার কষ্ট হয়। আরে কি বাবরি মসজিদের আশায় আপনি আছেন? কিসের আশায় আছেন? একজন রাজার একটা গল্প মনে পড়ে গেল। রাজার চারটা স্ত্রী, কয়টা? চারটা স্ত্রী। একটা হচ্ছে রাজার মেয়ে, মানে আর এক রাজার মেয়ে, একটা মন্ত্রীর মেয়ে, আর এক খুব ধনাঢ্য পরিবারের জমিদারের মেয়ে, আর একটা খুব গরিব দুঃখী বান্দির বিটি বান্দি মনে করেন। তো রাজা আবার যে ভালোবাসা প্রেম প্রীতি লেগে আছে ওই বান্দির বিটির সঙ্গেই লেগে আছে, ওর সঙ্গেই কাঁঠালের আঠার মতো প্রেম। কথা বুঝলেন না? তো এই রাজার বিটিরা, মন্ত্রীর বিটিরা, জমিদারের বিটিরা, এরা মাঝে মধ্যে বলা বলি করে, রাজার কি মাথা মুন্ডু কিছু আছে না শিক্ষা আছে রে? আমরা এত ভালো সুন্দরী, আমাদের রূপ চেহারা যে কেউ দেখলে পাগল হবে, আমরা বড় লোকের বিটি, রাজার বিটি, মন্ত্রীর বিটি, আমাদের সঙ্গে এইরকম প্রেম নাই। আর এই বান্দির বিটি বান্দি, গোলামের বিটি গোলাম, দেখতে ভালো নাই, কুপেছি, ওর সঙ্গেই প্রেম। রাজার কানে কথাটা চলে গেছে। ঠিক আছে, এবার ঠিক আছে বলে রাজা একদিন ফজরের পর হঠাৎ করে এসে বলছে, আগো আমার শরীরটা খুব একটা ভালো করছে না, মনে হচ্ছে যেন আমি আর বাঁচবো না, কি হয় জানি না, এখন আল্লাহ কয়দিন রাখে। তা এক কাজ করো না, তোমরা কে কি চাচ্ছ তোমরা নিয়ে নাও তো দেখি, কে কি চাইবে তোমরা চাও, চেয়ে নাও। তো রাজার বেটি রাজার মতো চিন্তা, তার রাজত্ব চাই, আর একজন মাল চায়, ধন চায়, এইভাবে এক একজন এক এক রকম চেয়ে নিল। তো বান্দির বিটি বান্দি ওকে বলছে, তুমি কিছু চাইবে না গো? বলে, রাজামশাই আমি যা চাইবো তাকে আপনি দেবেন? তো বলে, হ্যাঁ কেন দেবো না, সবাইকে যখন দিচ্ছি তোমাকেও দেবো। তো বলে, আপনি যে কয়দিন বেঁচে থাকবেন ওই কয়দিন আমার হয়ে বেঁচে থাকেন। কথা বুঝে এসেছে আপনার? তখন রাজা ভেঙে বলছে, রে রাজার বিটিরা, বুঝতে পেরেছিস কেন গোলামের বিটি বান্দির বিটির সঙ্গে আমার ওই কাঁঠালের আঠার মতো প্রেম? বুঝতে পারিস না? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর মালিক কি মালিক নন? আপনার বিশ্বাস আছে কি নাই? কথা বলবেন? কথা বললেন না কেন? আপনার মুখে কি তালা লেগে গেছে? এই পৃথিবীর মালিক কে? মরণের মালিক কে? জীবনের মালিক কে? হিন্দুস্তানের মালিক কে? পাকিস্তানের মালিক কে? ইরাকের মালিক কে? আফগানিস্তানের মালিক কে? বাংলাদেশের মালিক কে? সেই মালিক যদি আমার হয়ে যায়, এই দেশ কার?
আর এই দেশ আমার, এই দেশের মালিকই তো আমার। কথা বুঝেছেন না? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফালইয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতামাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। হে আমার বান্দা, ওই কাবার রবের তোমরা ইবাদত করো, বন্দিগি করো, দাসত্ব করো। আমি আল্লাহ তোমার ভয় রাখবো না, ডর রাখবো না, তোমার রুজির অভাব রাখবো না, খাবারের অভাব রাখবো না, তোমাকে রহমত দিয়ে।